ঘন্টার কাঁটার সাথে কত ডিগ্রি গুণ হবে? তিরিশ ডিগ্রি। দশ ইন্টু তিরিশ তিনশো ডিগ্রি, এবং কুড়ি ইন্টু এগারো বাই দুই, কেন মিনিটের কাঁটা এটা, এই জন্য এগারো বাই দুই একশো দশ ডিগ্রি। বিয়োগ যদি করা হয়, কারণ গুণফল দুটো গুণফলের কি করতে হবে, বিয়োগ করতে হবে, একশো নব্বই ডিগ্রি। আচ্ছা অপশন একশো নব্বই ডিগ্রি আছে? নেই। তাহলে স্যার আপনার টেকনিক ভুল। চলো কনসেপ্ট। জয়েন বন্ধুরা, চাকরি তুমি যে এক্সামে যাও না কেন, R R B, N T P C, West Bengal police, K P, R P F, S S C G D যে এক্সামে যাও না কেন, তুমি ঘড়ির এমন ধরনের প্রশ্ন দেখতে পাবে। কি বলেছে? ঘড়িতে সময় বারোটা উনিশ হলে ঘন্টা ও মিনিটের কাঁটার মধ্যে কত ডিগ্রি কোণ উৎপন্ন হবে? তার আগের প্রশ্ন দশটা কুড়ি বাজলে ঘন্টা ও মিনিটের কাঁটা, এবং প্রথম প্রশ্ন নটা চল্লিশ হলে ঘন্টা ও মিনিটের কাঁটার মধ্যে কত ডিগ্রি কোণ উৎপন্ন হবে। তা প্রথম প্রশ্ন থেকে আজকে শুরু করব। তো প্রথম প্রশ্ন থেকে যদি শুরু করি, নটা চল্লিশ বলেছে, নটা নয়ের সাথে তিরিশ গুণ আর চল্লিশ মিনিট চল্লিশের সাথে এগারো বাই দুই ডিগ্রি গুণ। তাহলে এখান থেকে কুড়ি, এখান থেকে দুশো সত্তর, এখান থেকে হয়ে যাচ্ছে দুশো কুড়ি ডিগ্রি। আমরা বিয়োগ করবো, রাইট অ্যান্সারের ক্ষেত্রে বি অপশন হয়ে যাবে রাইট। আচ্ছা এবার কনসেপ্টে এসো, আমি তো অ্যান্সার বলে দিয়েছি কিন্তু কনসেপ্ট দরকার। মনে রাখবে একটা ঘড়ি বারো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো, একটা বৃত্তে কত ডিগ্রি কোণ উৎপন্ন হয়? তিনশো ষাট ডিগ্রি। তিনশো ষাট ডিগ্রি একটা বৃত্তে কোণ উৎপন্ন হয়। একটা ঘড়ি একটা বৃত্ত, তাহলে একটা গোল ঘড়িতে দেখবে বারোটা ঘন্টার কাঁটা থাকে। কটা ঘন্টার কাঁটা থাকে? বারোটা। তাহলে বারোটা দিয়ে যদি ভাগ করা হয় তিরিশ ডিগ্রি উৎপন্ন হয়। কত ডিগ্রি উৎপন্ন হবে? তিরিশ ডিগ্রি উৎপন্ন হবে। তাহলে অ্যাকচুয়ালি বারো আর এক এই দুটো ঘন্টার কাঁটার মধ্যে কত? তিরিশ ডিগ্রির গ্যাপ হবে। তাহলে যখনই কাউন্টিং করতে বলে ঘড়ির প্রশ্নে মনে রাখবে ঘন্টার কাঁটার সাথে আমার তিরিশ ডিগ্রি গুণ হবে। কত ডিগ্রি? তিরিশ ডিগ্রি। ক্লিয়ার? আর মিনিটের কাঁটার সাথে, মিনিটের কাঁটার সাথে কত গুণ? ফিক্স এগারো বাই দুই। মিনিটের কাঁটার সাথে এগারো বাই দুই ডিগ্রি গুণ হবে, এগারো বাই দুই ডিগ্রি। এবং এই যে দুটো গুণফল, এই দুটো গুণফলের বিয়োগফল হবে ওদের মধ্যবর্তী কোণ। ক্লিয়ার? তাহলে এখানে নটা চল্লিশ বলেছে, ন ঘন্টার সাথে তিরিশ ডিগ্রি, তার কারণ ঘন্টার কাঁটা নয়, নয় সাথে তিরিশ গুণ করে দুশো সত্তর ডিগ্রি হয়েছে। চল্লিশ মিনিট, মিনিটের সাথে কত বলেছি? এগারো বাই দুই ডিগ্রি গুণ। এগারো বাই দুই ডিগ্রি যদি গুণ হয়, এগারো বাই দুই গুণ করেছি কুড়ি, কুড়ি ইন্টু এগারো কত হচ্ছে? দুশো কুড়ি ডিগ্রি। দুশো সত্তর থেকে দুশো কুড়ি যদি বিয়োগ করা হয় তাহলে পঞ্চাশ ডিগ্রি। এবার যদি ভাবো এখানে কটা কাঁটা থাকে, মিনিটের দুটো ঘন্টার মধ্যে মিনিটের কাঁটা থাকে পাঁচটা, তাহলে মিনিটের দুটো মিনিটের কাঁটার মধ্যে কত ডিগ্রি কোণ উৎপন্ন হয়? দুটো মিনিটের কাঁটার মধ্যে কাঁটার মধ্যে কত ডিগ্রি কোণ উৎপন্ন হবে? তিরিশ ডিগ্রি, পাঁচ দিয়ে ভাগ করো ছ ডিগ্রি। অলওয়েজ দুটো মিনিটের কাঁটার মধ্যে কত ডিগ্রি কোণ উৎপন্ন হয়? ছয় ডিগ্রি কোণ। এবং যদি তোমাকে প্রশ্ন আসে যে ঘন্টার মিনিটের কাঁটা সমকোণ বা মিলিত হয়, এই টাইপের প্রশ্ন আসে, সেসব অবশ্যই এর পরের ভিডিওতে ডিসকাস করে দেব। দু নম্বর প্রশ্ন বলছে ঘড়িতে দশটা কুড়ি বাজলে ঘন্টা ও মিনিটের কাঁটার মধ্যে কত ডিগ্রি কোণ উৎপন্ন হবে? একশো আশি, একশো সত্তর, আশি আর একশো কুড়ি ডিগ্রি। একটু আগেই থিওরেম বলে দিয়েছি, ঘন্টার কাঁটার সাথে কত ডিগ্রি গুণ হবে? তিরিশ ডিগ্রি, দশ ইন্টু তিরিশ তিনশো ডিগ্রি, এবং কুড়ি ইন্টু এগারো বাই দুই, কেন মিনিটের কাঁটা এটা, এই জন্য এগারো বাই দুই একশো দশ ডিগ্রি। বিয়োগ যদি করা হয়, কারণ গুণফল দুটো গুণফলের কি করতে হবে, বিয়োগ করতে হবে, একশো নব্বই ডিগ্রি। আচ্ছা অপশন একশো নব্বই ডিগ্রি আছে? নেই, তাহলে স্যার আপনার টেকনিক ভুল। চলো কনসেপ্ট, দশটা বলেছে বারো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো। যখন দশটা কুড়ি বলেছে এক্স্যাক্ট মিনিটের কাঁটায়, আর দশটা কুড়ি ঘন্টার কাঁটা এই। আচ্ছা এই কন্ডিশনে তুমি যখন ভাবছো যে এই কন্ডিশনে এখান থেকে এইটা একশো নব্বই ডিগ্রি হয়ে যাচ্ছে, ঠিক আছে, তার কারণ আমরা কি জানি একটা সরল রেখার উপর একটা সরল রেখার উপরে কত ডিগ্রি কোণ হয়? একশো আশি ডিগ্রি, ঠিক তো নাকি? এখন মনে করো কোণটা এরকম ভাবে তৈরি হয়েছে, এখন মনে করো কোণটা যদি এইভাবে তৈরি হয়, এই সোজা যদি যায় একশো আশি, এই সোজা কালো, কিন্তু তার থেকেও বেশি, তার মানে এটা একশো নব্বই কি একশো পঁচাশি এরকম। আচ্ছা উল্টো দিক থেকে যদি ভাবো সরল রেখা এই পর্যন্ত তো একশো আশি, তাহলে ওটা নিশ্চয়ই একশো আশির কম, এটা একশো আশি থেকে কম হবে। তাহলে এই যে একশো নব্বই ডিগ্রি হয়েছে, অথচ অপশন আছে একশো আশি থেকে শুরু, তাহলে তোমার টেকনিক ভুল না, জাস্ট তিনশো ষাট ডিগ্রি একটা বৃত্তে কত ডিগ্রি কোণ হয় তিনশো ষাট, সেখান থেকে বিয়োগ করে দেবে, রাইট অ্যান্সার পেয়ে যাবে। তাহলে কত হয়ে যাবে একশো সত্তর ডিগ্রি, বি অপশন এক্ষেত্রে রাইট হয়ে যাবে। তাহলে মনে রাখবে যে একটা সরলরেখার উপর একশো আশি ডিগ্রি কোণ হয়, কিন্তু যখনই একশো আশি ডিগ্রি ওভারটেক করে একশো নব্বই হয়ে যাচ্ছে, এই যে একশো নব্বই হয়ে গেছে এইভাবে, তাহলে উল্টো দিকে তো একশো আশির কম আছে, হ্যাঁ না? তাহলে এই জন্য এই কোণটা বার করার জন্য আমাকে লাস্টে কি করতে হবে, তিনশো ষাট ডিগ্রি থেকে বিয়োগ করে দিতে হবে। তিন নম্বর প্রশ্ন বলছে ঘড়িতে সময় বারোটা উনিশ হলে ঘন্টা ও মিনিটের কাঁটার মধ্যে কত ডিগ্রি কোণ উৎপন্ন হবে? টাইম কত বলেছে বারোটা উনিশ, বারোটা উনিশের যদি বলা হয় বারো ইন্টু তিরিশ, তিনশো ষাট ডিগ্রি, উনিশ মিনিট বলেছে উনিশ ইন্টু এগারো বাই দুই। আগে গুণ করবো এগারো আর উনিশের গুণ, এগারোর গুণের নিয়ম কি? নয়, নয় আর এক যোগ করলে দশ, এক আর এক দুই, দুশো নয় ভাজক দুই, একশো চার পয়েন্ট পাঁচ ডিগ্রি। তিনশো ষাট থেকে একশো চার পয়েন্ট পাঁচ ডিগ্রি যদি বিয়োগ করা হয় তাহলে কত হবে? পাঁচ ছয় পাঁচ চার পাঁচ দুশো পঞ্চান্ন পয়েন্ট পাঁচ ডিগ্রি। দেখো এখানে অপশানে আছে দুশো পঞ্চান্ন পয়েন্ট পাঁচ ডিগ্রি নেই, তাহলে একটু আগে কি করেছি, তিনশো ষাট ডিগ্রির থেকে বিয়োগ করব, তিনশো ষাট ডিগ্রি থেকে দুশো পঞ্চান্ন পয়েন্ট পাঁচ ডিগ্রি যদি বিয়োগ করা হয় পয়েন্ট ফাইভ পাঁচ চার এক শূন্য এক, একশো চার পয়েন্ট পাঁচ ডিগ্রি, এক্ষেত্রে এ অপশন রাইট হয়ে যাবে। এটা তো এটা তো কনসেপচুয়াল ভাবে বলে দিয়েছি, কিন্তু একটা লজিক ভাবো। এখনকার টাইমে তুমি ডিজিটাল Clock দেখেছো, তাই তুমি ট্রেনে হোক আর নিজের মোবাইলে হোক, বিশেষ করে নিজের মোবাইলে, বিশেষ করে যখন রাত এগারোটা উনষাটের পরে বারোটা বাজে, রাত্রের কথা বলছি, বারোটা বাজে, তখন ঘড়ির টাইম এমন হয়ে যায়। যদি দেখো বারোটা পাঁচ বাজে, বারোটা পাঁচে, তাহলে এই বারোটা নয়কে আমি ডিজিটাল ওয়াচ হিসাবে ভাবতে পারি জিরো জিরো নাইনটিন। এই যে জিরো জিরো নাইনটিন, তার মানে জিরো ফাংশন বেরিয়ে গিয়েছে, জিরো ফাংশন কি বেরিয়ে গিয়েছে, পড়ে থাকছে কত উনিশ, উনিশের সাথে এগারো বাই দুই গুণ করব, তাহলে এখানে কত হচ্ছে দুশো নয় ভাজক দুই, তাহলে একশো চার পয়েন্ট পাঁচ ডিগ্রি রাইট অ্যান্সার পেয়ে গিয়েছি। তাহলে যখনই বারো টার্মের কন্ডিশন বলা হবে প্রশ্নে, সে বারোটা কুড়ি হোক, বারোটা চল্লিশ হোক, বারোটা পাঁচ হোক, আমি ব্রেনে একটাই জিনিস রাখবো, বারোটা মানে জিরো জিরো, বারোটা মানে কি জিরো জিরো, আর জিরো জিরো যদি হয় ঘন্টা আমার প্রয়োজন হবে না, সেখানে শুধু মিনিটের ক্যালকুলেশন করলে আমার হয়ে যাবে। চার নম্বর প্রশ্ন বলছে ঘড়িতে সময় দশটা সতেরো হলে ঘন্টা মিনিটের কাঁটার মধ্যে কত ডিগ্রি কোণ উৎপন্ন হবে? এ বি সি ডি চারটে অপশন আছে, যদি তুমি বুঝতে পারো তাহলে অবশ্যই সঠিক অ্যান্সারটি কমেন্ট বক্সে লিখে জানাতে হবে। আজকের ভিডিওটি থেকে যদি তুমি কিছু শিখতে পারো তাহলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করবে, এবং যারা নতুন আছো তারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে, এবং যদি মনে হয় ঘড়ির ওপর আরও ভিডিও প্রয়োজন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবে, তাহলে অবশ্যই তোমরা ভিডিওটি পেয়ে যাবে।